হ্যালো এভরিওয়ান, সবাইকে হ্যাপি হোলি। প্রিয়জনের হাতে রং লাগিয়ে প্রিয়জনকে রং দিয়েই কিন্তু রং খেলাটা শুরু করেছিলাম। তো এই দেখো, আমি কিন্তু এখন ওকে রং দিয়ে দিচ্ছি। তো ও আমাকে আবারও রং দেবে, বললো যে একবার তো দিয়েছি, এবার আবারও দেবো ভালো করে। হুম, তো দেখো রং লাগিয়ে প্রিয়জনের থেকে রং লাগানোর কিন্তু আনন্দটাই আলাদা, তাই না বলো? তো এইখানে দেখো আমাদের দুই বান্ধবীর রং খেলা, আমরা ছোটো থেকে কিন্তু একসাথেই বড় হয়েছি। হুম, এদিকে আমার বর, বৌদি, আমি, এখানে কিন্তু আমরা একদম দামাদার রং খেলেছি। তোমরা দেখতেই পারছো যে কী রংটাই না খেলেছি। হ্যাঁ, তখন কিন্তু সবেমাত্র এসেছি। এবার রং খেলতে খেলতে চলে যাব কিন্তু আমাদের যেহেতু মটকা ভাঙা হয়, তো সেইখানে মটকাটাকে রেডি করতে। তো এখানে দেখো মটকার মধ্যে দুধ, দই, ঘি, মধু, ফুল সব কিছু দিয়েই কিন্তু মটকাটাকে এখন রেডি করে নেব। সব কিছু দিয়ে আমরা মটকাটাকে কিন্তু রেডি করে নিয়েছি। মটকা কিন্তু আমাদের এখন একদম রেডি। তো এখন আমরা মটকাটাকে ঝুলিয়ে নিব। এই দেখো আমাদের ঝোলানো হচ্ছে মটকাটা, আমি ধরে রয়েছি ওখানে, আর দুই পাশে দুই কাকু মিলে কিন্তু মটকার দড়িটাকে লাগাচ্ছে। আর রং খেলাটা কিন্তু আমাদের কাছে বিশাল একটা আনন্দের অনুষ্ঠান। কার কেমন লাগে আমি জানি না, কিন্তু আমাদের কিন্তু খুবই ভালো লাগে। ছোটোবেলাতেও আমরা যেভাবে রং খেলেছি, বড় হয়েও কিন্তু ঠিক একইভাবে রং খেলেছি। আর এখন তো বিয়ে হয়ে গিয়ে এক বাচ্চার মাও হয়ে গেছে, এখনও কিন্তু রং খেলাটা কিন্তু আমাদের বিন্দু মাত্র মানে আনন্দটা কমেনি, আগের থেকে আরও বেশি হয়তো বেড়েই গেছে। তো এখানে দেখো আমার বান্ধবী, বৌদি, আমি সবাই মিলে কিন্তু চুটিয়ে ডান্স করছি, কারণ মটকাটা ভেঙে নিলেই তো আনন্দটাই শেষ, তাই না বলো? যতক্ষণ মটকা থাকবে আনন্দটাও কিন্তু ঠিক ততক্ষণই থাকবে। তো এখানে সবাই মিলে দেখো কাকু, এই পাশে জেঠু, সবাই মিলে কিন্তু নাচানাচি করে নিচ্ছে। আমার ভাস্তি, আমার ভাইরা সবাই মিলে কিন্তু নাচানাচি করছি। নাচানাচি করতে করতে কিন্তু মটকা ভাঙার সময় হয়ে গেলো। এখন কিন্তু আমরা মটকাটাকে ভাঙবো, আর সবাইকে ডাকা হচ্ছে আসার জন্য, সামনে আসার জন্য, কারণ মটকাটা ভাঙলে সবাই থাকলে খুব বেশি ভালো লাগে। তো তোমরা তো দেখতেই পেলে মটকা ভাঙা কিন্তু শেষ। তো আমার বান্ধবীর যে বাবা, মানে আমার কাকু হয়, তো তার ঘাড়ে কিন্তু আমার ছেলে। তো প্রতিবার কিন্তু মটকাটা ওই ভাঙে, তো এবারও কিন্তু মটকাটা ওই ভেঙেছে, ভেঙে একদম ভিজে গেছে। তারপরে দেখো এখানে সবাইকে একটু লাড্ডু দিয়ে দেওয়া হচ্ছে। আমার বর বললো যে মটকা ভাঙবে যখন, তারপরে একটু সবাইকে মিষ্টি মুখ করাও, তো সেজন্য ও কিছু লাড্ডু নিয়ে এসেছে। লাড্ডুটা সবাইকে যেন দিয়ে দিচ্ছিলাম, দিয়েই কিন্তু শুরু করে দিয়েছি নাচানাচি। এখানে আমার দেখো এক বন্ধু দেখছে যে আমাকে ভিডিও করতে, তখনই ও এসে একটু মুখটা বাড়িয়ে দেখালো যে ও আছে এখানে। তো এই দেখো সবাই মিলে প্রচুর কিন্তু জমিয়ে ডান্স করছি।